মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে এক টাইম চোদ্দ পনেরোটা হাত নেবে তাকায় উনি সবগুলোর সামনে এভাবে তাকায় দেখে এক একটা এক এক চেহারা একটা হাতি গণেশ আরেকটা এরকম আর একটা নারী আর একটা বাঘের আর একটা তলোয়ার নেই আইতাসি কোপায় ভালো আছে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই সব নাই জিবে যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইদান ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে যারা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কে সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমালাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা এই কয় বানাই কইতেছি মন ফরাগ ইলা আল ইয়াতীম মূর্তিগুলোর কাছে গেলেন فقال لا تاكلون خبيثা ওই খবিনা ধরে আমি খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমালাই এর বাটি তুলে 들লেন নিয়ে বললেন খা আর ওগুলা কয় হা হ্যাঁ করে নড়ে ওনা উনি মুখের সামনে তুলে ধরে বললেন লা তাগুলুন খাও সবগুলা আর সামনে গেলেন খা খা

ওই দেখ কুরালটা জানো না ওইটার পূজা করেনা যেটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সব ইতাল্লাধিকা ফার কারোর কোনো জবাব নাই